বলেছেন বলে চর্চা খোলা আছে

এই সরকারের পতন এবং প্রতিবাদের দিন এবং এই সরকারের হত্যা সহ সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা কোন বিপিন বিচার করা হবে সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো বন্ধুক আমরা জেলের চর্চা বেড়ে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা অনুমান করছি আপনারা যে ছাত্র নাগরিক অভ্যুস্থান শুরু হয়ে গেছে তার সাথে ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তাহলে আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে দিব না কোনোভাবে কোঅপারেট করব না যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে কারফিউ দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা আজকে থেকেই বলে দিলাম আমরা তা প্রত্যাখ্যান করি যেও নাই আটা থেকে এবং সবার প্রতি আহ্বান থাকছে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাষ্ট্রীয় কর্মসূচি পালন করবে জনগণকে আস্থা উদ্ধৃত করবেন নিরাপদ বাহিনী ছেলে বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সব তার বিচার করবো এই বাংলার মানুষ